গতকালকের ঘটনায় হাসিনা জিতেছে আর তোমরা পরাজিত হয়েছো।
প্রিয় দর্শক, হাসিনার কৌশলের কাছে হেরে গেছে ছাত্র জনতা। খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা রাশেদ। তিনি বলেছে, হাসিনা যা চেয়েছিল ঠিক সেটাই করেছে। বিশেষ সংবাদে তিনি কি বলছেন যে এই যে dhanmondi32 যে ভাঙ্গা হলো, এই dhanmondi32 ভাঙ্গাতে হাসিনা জিতে গেছে। হাসিনা বিশ্বকে দেখাতে চেয়েছিল যে বাংলাদেশে মৌলবাদীর উত্থান হয়েছে, ঠিক সেটা কিন্তু হাসিনা করতে পেরেছে। আসলে প্রিয় দর্শক, একটা কথা আছে যে আওয়ামী লীগের কিন্তু চিকন বুদ্ধি, আর এই চিকন বুদ্ধির কাছে ছাত্র জনতা কিন্তু পরাস্ত হয়ে যাচ্ছে, এমনটাই কিন্তু এই রাশেদের বক্তব্যে ফুটে উঠেছে। রাশেদ সেখানে বলেছে যে হাসিনা বিশ্ব মিডিয়াকে দেখাতে চেয়েছিল যে বাংলাদেশের মৌলবাদ উত্থান হয়েছে, সেটা হাসিনা দেখাতে সক্ষম হয়েছে। কিভাবে হয়েছে? যখন 32 নাম্বার ভাঙ্গা হলো, অর্থাৎ dhanmondi32 number Sheikh Mujibur রহমানের বাড়ি ভাঙ্গা হলো, তখন কিন্তু সেখানে ছাত্র জনতা একটা স্লোগান দিয়েছিল। সেই স্লোগানটা হচ্ছে কি? নারেক তকবীর আল্লাহু আকবার। বিশ্ব কিন্তু জানে যে এই নারেক তকবীর আল্লাহু আকবার এটা কিন্তু একটা মৌলবাদী স্লোগান। মানে বিশ্বে এটাই কিন্তু শেখ হাসিনা প্রমাণ করেছে গত 15 বছরে যে বাংলাদেশে মৌলবাদী জঙ্গির উত্থান ঘটেছে। তারা নারেক তকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে বিভিন্ন জায়গায় ভাঙচুর করছেন, লুটপাট করছেন, তারপরে নাশকতা করছেন। এমনটা কিন্তু বিশ্বের দরবারে গত 15 বছর এটা কিন্তু প্রমাণ করার চেষ্টা করেছে। রাশেদ কিন্তু সেই পয়েন্ট এখানে উল্লেখ করেছে। তিনি আরো বলেছেন যে এই যে 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের ফলে আওয়ামী লীগের সরকারের পতন ঘটে এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে যায়। বেশ কিছু নেতাকর্মীরা কিন্তু বাংলাদেশে অবস্থান করেছিল। আমরা শুনেছি ওবায়দুল কাদের পর্যন্ত বাংলাদেশে অবস্থান করছিল, এটা কিন্তু রাশেদ বলছেন, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা রাশেদ বলছেন। তখন আপনারা কি করেছেন? এই যে 5-6 মাস ধরে আওয়ামী লীগের নেতাকর্মীরা বাংলাদেশে ছিল, বেশিরভাগ নেতাকর্মীরা বাংলাদেশে ছিল, তারা আস্তে আস্তে বিভিন্ন কৌশলে কারো সহযোগিতায় কিন্তু বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। এই সময়টা তোমরা কি করেছো? যখন তারা এখানে নেই, অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন বাসায় নেই, তোমরা সেই বাসা ভাঙতেছো। এমনভাবে বলছে রাশেদ, তোমরা সেই বাসা ভাঙতেছো। এতে তো আসলে আওয়ামী লীগের জয় হয়েছে বলে মনে করছেন তিনি। কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে থাকতেই ধরতে ব্যর্থ হয়েছ, দেশে থাকতেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছ। এখন সেসব আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু বাংলাদেশে নেই, তাদের বাড়িঘর জ্বালাও পোড়া করতেছো, ভাঙতেছো, সেখানে লুটপাট করতেছো। এটা কি আসলে সফলতা? এটা সফলতা নয়, এটা হচ্ছে ব্যর্থতা। অর্থাৎ আওয়ামী লীগের সরকারের যে কৌশল, শেখ হাসিনার যে কৌশল, সেটা কিন্তু শেখ হাসিনা কৌশলেই জয়ী হয়েছে, এমনটাই বলছেন রাশেদ। আবার আরেকজন বলছেন যে যদি তোমরা এই আওয়ামী লীগের dhanmondi32 সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর না ভেঙে এই যে উপদেষ্টা যারা ছিল তাদের বাড়িঘরে যদি বুলডোজার চালাতে পারতে, তাহলে বোঝা যেত তোমরা প্রকৃত হচ্ছে আন্দোলনকারী এবং সঠিক পথে চলতেছো। তোমরা কিন্তু সেটা করতেছো না। এই dhanmondi32 ভেঙে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভেঙে তোমরা যেটা উল্লাস করতেছো, এই উল্লাস আসলে সঠিক উল্লাস নয়, এতেই আওয়ামী লীগেরই জয় হয়েছে। আসলে প্রিয় দর্শক, আপনারা এটা বিশ্লেষণ করবেন, এতে আওয়ামী লীগের জয় হয়েছে না আওয়ামী লীগের পরাজয় হয়েছে। আমরা আসলে উপরের দৃষ্টি থেকে দেখছি যে আওয়ামী লীগের স্থাপনা বা বিভিন্ন চিহ্ন যেগুলো আছে সেগুলো ভেঙে ফেললে হয়তো আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে। আসলে কি তাই হবে, নাকি বিশ্বের দরবারে অর্থাৎ আন্তর্জাতিক মিডিয়ায় এগুলো নেতিবাচক রূপ ধারণ করবে বলে আপনারা মনে করেন? প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আরেকটা বিষয়ে বলে রাখি, আওয়ামী লীগ কিন্তু আসলেই কৌশলে এগিয়ে যাচ্ছে, সুকৌশলে কিন্তু এগিয়ে যাচ্ছে। কোনো না কোনো ভাবে কিন্তু তারা বাংলাদেশে আবার পুনর্প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। আপনারা যদি ছাত্রলীগের সাদ্দামের ইউটিউবের বক্তব্য শুনে থাকেন, তারা কিন্তু তাদের কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে, মানে এমনভাবে চালিয়ে যাচ্ছে সেটা খুব মানে সুকৌশলে। এই যে ছাত্র জনতার মধ্যে বিভিন্ন ধরনের একটা উস্কানি দেওয়া হচ্ছে, এই উস্কানিতে তারা সেই কাজগুলো করছে। এখন বিশ্বের মিডিয়াই বলবে যে স্বাধীনতার পক্ষে শেখ মুজিবুর রহমানের যেই একটা অবস্থান ছিল, সেই শেখ মুজিবুর রহমানের স্মৃতি, শেখ মুজিবুর রহমানের স্মৃতি dhanmondi32 এটা ভাঙ্গা হচ্ছে। এবং এই যে জয় বাংলা স্লোগান সেটাকে দিলে তাকে ধরা হচ্ছে, অথবা কোনো মহিলা ওখানে গিয়ে জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে যে হেনস্থার শিকার হয়েছে আপনারা দেখেছেন, পুরুষ গিয়ে জয় বাংলার স্লোগান দেওয়াতে কিন্তু হেনস্থার শিকার হয়েছে। এখন বিশ্বের দরবারে এটা নেতিবাচক প্রভাব পড়বে না আসলে কি প্রভাব পড়বে এটা আমরা আসলে বুঝতে পারছি না। প্রিয় দর্শক, বাংলাদেশের জন্য এটা আসলে একটা সুখবর বা মানে সুকৌশল, সেটা হচ্ছে ডক্টর ইউনূস কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে আছে। আর ডক্টর ইউনূস কিন্তু বিশ্বের একজন সমাদৃত লোক, সম্মানিত লোক। তিনি যেমন সমাদৃত, তিনি তেমনি কিন্তু হচ্ছে সম্মানিত। হয়তো এই ক্ষেত্রে কিছুটা পার পেয়ে যেতে পারে, কিন্তু রাজনৈতিক কোনো দল যদি এখন বাংলাদেশের ক্ষমতায় থাকতো আর এরকম পরিস্থিতি যদি ঘটতো, তাহলে হয়তো দিকটা অর্থাৎ বিশ্বের যে নজরটা সেটা কিন্তু অন্যদিকে প্রভাবিত হলেও হতে পারতো। প্রিয় দর্শক, আপনারা আসলেই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, সেটা হচ্ছে আওয়ামী লীগ জয়ী হলো নাকি ছাত্র জনতা জয়ী হলো। ধন্যবাদ।